জয় মা নাগমাতা রানী। নমস্কার, রাধে রাধে চ্যানেল, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো একটি বশীকরণ উপায়। আজকের এই বশীকরণ একটি সাদা কাগজের পরে নাম এবং মন্ত্র লিখে ওই কাগজটি আগুনে জ্বালিয়ে ছাইটি দিয়ে একটি পান পাতার উপরে এই কাজটি করুন। আপনার মনের মানুষ পাগল হয়ে উঠবে আপনাকে দেখার জন্য, মিলন করার জন্য। আপনাকে দেখলে ছাগল, না দেখলে পাগল। যত রাগী হোক, জেদি, অহংকারী, রূপসী, সুন্দরী, আপনাকে পাত্তা দেয় না, আপনাকে সহ্য করতে পারে না, আপনাকে অবহেলা করে। অথচ দর্শক বন্ধু, সেই মনের মানুষের জন্য আপনি দিনরাত এক করে ফেলাচ্ছেন, কারণ আপনি মারাত্মক ভালোবাসেন। আপনার রাতের ঘুমটা নষ্ট হয়ে গেছে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে গেছে। দর্শক বন্ধু, আপনার পরিবারের কেউ বন্ধু বান্ধব ভালো কথা বলছে, আপনার মাথা গরম হয়ে যাচ্ছে, রাগ হয়ে যাচ্ছে। কাজকর্মে দর্শক বন্ধু আপনার একদম মন নেই। আজকে সেই মনের মানুষের পেছনে দু বছর বা দু মাস আপনি ঘুরে বেড়াচ্ছেন, অনেক রকমভাবে চেষ্টা করছেন তার মন জয় করার জন্য, সেই মনের মানুষের একটু ভালোবাসা পাওয়ার জন্য। কোনো কিছু করেই দর্শক বন্ধু সেই মনের মানুষের মন জয় করতে পারেননি। আপনি নিজেও অনেক চেষ্টা করেছেন, কোনো তান্ত্রিক দ্বারা আপনি কাজ করিয়েও জয়লাভ করতে পারেননি। আপনি দিনরাত তার চিন্তা করে যাচ্ছেন, অথচ সেই দর্শক বন্ধু, সেই মনের মানুষ আপনাকে নিয়ে কোনো চিন্তা ভাবনা নেই। আপনাকে দেখলে সে দূরে সরে যায়। এক রাস্তায় দেখা হচ্ছে, আপনাকে দেখলে মুখ ঘুরিয়ে নেয়, অন্য রাস্তায় চলে যায়। আজকে সেই মনের মানুষ কোথায় কি করছে বা কোথায় যাচ্ছে আপনি ফলো রাখছেন, তার পেছনে যাচ্ছেন একটু চোখের দেখার জন্য, কিন্তু সেই মনের মানুষ আপনাকে একদমই পাত্তা দেয় না। আপনি একতরফা তাকে ভালোবাসে যাচ্ছেন, কারণ কি সেই মনের মানুষকে আপনি আপনার মন থেকে অনেক ভালোবাসেন, তাই আপনি কষ্ট পাচ্ছেন। তাই দর্শক বন্ধু, একটি সাদা কাগজের পরে নাম এবং মন্ত্র লিখে একটি পান পাতার পরে এই কাজটি করুন। আপনার সেই মনের মানুষ যত রাগী হোক, জেদি, আপনার কাছে সে নিজের স্বেচ্ছায় ছুটে আসবে। আজকের এই বশীকরণ নারী পুরুষ উভয় করতে পারবেন, যে কোনো ধর্মের ব্যক্তি করতে পারবেন। তাই বলবো দর্শক বন্ধু, এই বশীকরণ ক্রিয়াটি যদি আপনি শিখতে চান বা করতে চান আপনার মনের মানুষের জন্য, তাহলে আগে সর্বপ্রথম ভালো করে জানুন, ভালো করে বুঝুন। আমি আজকে আপনাদেরকে সহজভাবে সহজ ভাষায় বুঝিয়ে বলবো, যাতে আপনি দর্শক বন্ধু দূর থেকে একদম ঘরে বসে এই কাজ করে চিরস্থায়ীভাবে আপনার মনের মানুষকে আপনার কাছে পান। যে মনের মানুষের জন্য আপনি যে কষ্টটা পাচ্ছিলেন, এই কষ্ট দূর করার জন্য আজকের এই বশীকরণ ক্রিয়াটি করুন। অবশ্যই আপনার জয়লাভ হবে এবং আপনার সেই ভালোবাসার মানুষকে কাছে পেয়ে যাবেন। দর্শক বন্ধু, আর হ্যাঁ দর্শক বন্ধু, অনেকেই আমার ভিডিও দেখে আমার সাথে যোগাযোগের জন্য ফোন নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার চেয়েছেন। আজকের এই ভিডিওর স্ক্রিনের নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। যদি এই ভিডিওর কিছু বুঝতে সমস্যা হয় বা আপনার জীবনে কোনো জর্জরিত সমস্যা থাকে, যদি কোনো সমস্যা থাকে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে আমার সাথে আলোচনা করতে পারবেন। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো এই বশীকরণ ক্রিয়া করার জন্য আপনাকে কি কি জিনিস সংগ্রহ করতে হবে। একটি পান পাতা, একটি সাদা কাগজ দর্শক বন্ধু সংগ্রহ করতে হবে, আর তিলের তিল দশকর্মার দোকান থেকে আপনাকে নিয়ে আসতে হবে, আর একটু কুমকুম নিয়ে আসতে হবে, আর একটি ময়ূরের পালক দর্শক বন্ধু আপনাকে নিয়ে আসতে হবে। এবার দর্শক বন্ধু, এই বশীকরণ ক্রিয়া কোন সময় বা কোন টাইমে কি নিয়মাবলী আছে সেই বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক বন্ধু, এই বশীকরণ ক্রিয়াটি যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন রাত আটটার থেকে রাত বারোটার মধ্যে কমপ্লিট করতে হবে। এইবার দর্শক বন্ধু, ওই সাদা কাগজ, একটি স্কোয়ার মাপের সাদা কাগজের উপরে ওই তিলের তিল এবং কুমকুম মিশ্রিত করে আপনি একটি মন্ত্র লিখবেন, যে মন্ত্রটি আমি এখন পাঠ করে শোনাবো। চলুন তাহলে দর্শক বন্ধু মন্ত্রটি শোনা যাক। মন্ত্রটি হলো ওম রাং রিং জাং মনমোহিনী উগ্র তারা অমুক অমুকাং বশ্যাং কুরু ফট সোহা। এই মন্ত্রটি দর্শক বন্ধু ওই কাগজের মধ্যে লিখতে হবে। দর্শক বন্ধু, এই মন্ত্রটি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে। ওই ডেসক্রিপশন বক্সের থেকে আপনি স্ক্রিনশট করে নিতে পারেন বা দেখে লিখে নিয়ে কাজ করতে পারেন। ঠিক সাদা কাগজের পরে দর্শক বন্ধু আপনাকে লিখতে হবে কুমকুম এবং তিলের তেল মিশ্রিত করে নিয়ে ময়ূরের পালক দিয়ে সাদা কাগজের পরে আপনাকে লিখে আগুনে জ্বালিয়ে দিতে হবে। দেওয়ার পরে যে ছাইটি হবে ওই ছাইটি আপনাকে একটি পান পাতার মধ্যে একটি কাজ আছে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। তার আগে দর্শক বন্ধু, যদি আমার চ্যানেল বা আমার ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, প্রচুর প্রচুর করে শেয়ার করুন। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কাছে পৌঁছে দিন। আপনার মতন যদি তাদেরও কোনো সমস্যা থাকে, জর্জরিত সমস্যা, আমার এই ভিডিও দেখে তারা বেরিয়ে আসতে পারবে এবং আপনার ভালোবাসায় আমি একটু এগিয়ে যেতে পারবো। এইবার দর্শক বন্ধু, আমি আপনাদেরকে বলবো যে আপনাকে কিভাবে এই বশীকরণ ক্রিয়াটি কমপ্লিট করতে হবে। দর্শক বন্ধু, পবিত্র স্থানে শুদ্ধ বস্ত্রে শুদ্ধ আসনে বসে এই ক্রিয়াটি করতে হবে। যে কোনো শনি অথবা মঙ্গলবার দিন আপনাকে এই বশীকরণ ক্রিয়াটি করতে হবে। এইবার দর্শক বন্ধু, আপনাকে যেইভাবে সাদা কাগজের পরে নাম দিয়ে মন্ত্রটি লিখতে বলেছি। লেখার পরে ওটাকে ভালো করে আগুনে পুড়িয়ে ছাই করতে হবে। ছাই করার পরে দর্শক বন্ধু আবারও তিলের তিল একটু নেবেন, নেওয়ার পরে আপনি ওই ছাইটিকে মিশ্রিত করবেন। করার পরে দর্শক বন্ধু একটি পান পাতার উপরে আপনার সেই মনের মানুষ যাকে আপনি বশীকরণ করতে চান, আপনি যদি কোনো পুরুষ হয়ে নারীকে বশীকরণ করতে চান সর্বপ্রথম আপনার নাম দেবেন, বা কোনো নারী পুরুষকে বশীকরণ করতে চান তাহলে আপনার নাম দেবেন। দেওয়ার পরে মনে করুন আপনার নাম শুভজিৎ, শুভজিৎ প্লাস সেই মনের মানুষের নাম পিয়ালি দিয়ে দিলেন। দেওয়ার পরে দর্শক বন্ধু আপনি আপনার মনোকামনা জানাবেন, অমুক জানি আমার বশে বশীভূত হয়, আমার কথা মতন চলে, এরকম মনোকামনা জানিয়ে ঠিক পান পাতার মধ্যে আপনার মধ্য আঙুল দিয়ে, হাতের মধ্য আঙুল দিয়ে ঠিক লিখবেন। লেখার পরে দর্শক বন্ধু আপনাকে ওই রাত্রে, ঠিক ওই রাত্রেই আপনাকে যে টাইম দেওয়া আছে ঠিক টাইমের মধ্যে আপনাকে কোনো পুকুর বা নদীতে গিয়ে, জলাশয় জায়গায় গিয়ে ওই পান পাতাটাকে ভাসিয়ে দেবেন। কয়েকদিনের মধ্যে দেখবেন আপনার সেই রাগী, জেদি, অহংকারী যে আপনাকে পাত্তা দিচ্ছিল না, আপনাকে অবহেলা করত, সে আপনার কাছে নিজের স্বইচ্ছায় ছুটে এসেছে, আপনার ভালোবাসা স্বীকার করেছে, যার জন্য আপনার কষ্ট হচ্ছিল, যার কথা আপনি দিনরাত ভাবছিলেন, আজকে সেই মনের মানুষ আপনার কথা ভাববে। আশা করি দর্শক বন্ধু আমি আপনাদেরকে যেভাবে বুঝিয়ে বললাম, যদিও কোথাও বুঝতে সমস্যা হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এসে যোগাযোগ করুন বা ভিডিওতে কমেন্ট করুন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। মা নাগমাতা রানী আপনাদের সর্ব ইচ্ছা পূরণ করুক। আর আপনারা সদা সর্বদা রাধে রাধে চ্যানেলে জুড়ে থাকুন। নমস্কার।